ভাইগনা কি অবস্থা?
এই তো মামা চলতেছে কোন রকম।
পুলিশের গল্পটা শুনছিলেন?
না, পুলিশের গল্প তো স্কুলে কোনো পড়ায় না আমগো।
ও আচ্ছা, তাহলে আমি বলি যে এক লোক খুব অভাব অনটনে আছে, বুঝছো? তো কি করব দিশেহারা, তো আল্লাহর উদ্দেশ্যে একটা চিঠি লেখছে যে আল্লাহ আমারে এক লাখ টাকা দাও, আমি ব্যবসা বাণিজ্য কিছু একটা করি, কইরা দিন চালাই, সংসার চালাই। তো বেলুনের মধ্যে কইরা চিঠি ওইটা লেখা আল্লাহর উদ্দেশ্যে ছাইরা দিছে, চিন্তা করছে উপর মেয়ে গেল আল্লাহর কাছে পৌঁছায় যাইব। তো চিঠি তো ওইটা বেলুনে যখন বাতাস গেছে গা, ওটা থানার উপরে যায় পড়ছে। তো এক পুলিশে পাইছে, পায়া পড়া দেহে এই অবস্থা। তো ভাবছে লোকটা খুব অভাব অনটনে আছে, তা আমরা সবাই মিলে চান্দা উঠায় কিছু হেল্প করি। তো চান্দা উঠাইছে পরে পঞ্চাশ হাজার টাকা উঠছে। ওঠার পরে ওই লোকের কাছে নিয়ে দিছে যে আপনি যে চিঠি পাঠাইছিলেন ওইটা আমরা পাইছি, তো এই যে আপনার এক পঞ্চাশ হাজার টাকা। তো পুলিশ তো গেছে গা। তো ওই লোক ফিরা আবার দ্বিতীয় আরেকটা চিঠি লেখছে যে আল্লাহ পঞ্চাশ হাজার তো পাইছি, আর পঞ্চাশ হাজার তো পাইলাম না, তো পরের বার আর পুলিশের হাতে আর দিও না, পুরা টাকা আমার কাছে দিও, পুলিশের কাছে এক লাখ দিছো, পঞ্চাশ হাজার রাইখা দিছে। তো আমাগো দেশের প্রেক্ষাপটে এখন এই অবস্থা হয়ে গেছে, বুঝছো নি আরমান ভাই?
পুলিশ বালা করুক খারাপ করুক, পুলিশের রেপুটেশন পুলিশই খারাপ করছে। বাংলাদেশের বাংলাদেশের ওয়ার্ল্ড ব্যাংকের যদি জরিপ দেওয়া অথবা যদি বিশ্ব ব্যাংকের এইডি আর কি যদি জরিপ দেওয়া, দেখবা দুর্নীতিতে এক নাম্বার এই জুডিশিয়ারি আদালত, দ্বিতীয়ত দ্বিতীয়ত পুলিশ, তৃতীয়ত বিদ্যুৎ বিদ্যুৎ খাত, গ্যাস খাত, এরকম কোনো খাত নাই যে দুর্নীতি নাই, দুর্নীতি নাই।
আদালত দুর্নীতি নাই,
আজকা চাকরির লেগা সরকারি চাকরির কোটা বাদ দেওয়ানোর লেগা স্টুডেন্ট আন্দোলন করে, প্রোটেস্ট করে, কি লেগা? চাকরি ঢুকবো, চাকরি একটা সোনার হরিণ, আলা দশ লাখ লাগুক বিশ লাখ লাগুক, বাপের তদবির, মামুর খালুর সব তদবির শেষ হইলে তখন ঘুষ দিয়ে ঢুকে।
টাকা টাকা ছাড়া কোনো তদবির হয় না।
কি কিছু বুঝছো নি? এর আগে তো প্রশ্ন ফাঁস, প্রশ্ন কেনা, এডির লগে ফাইট কইরা যে নি নর্মাল পোলাপাইন বাচ্চা কাচ্চা আছে মেধাবী চাকরি ঢুকবো সুন্দরবনে বৈধ হইতে, সেই অপশনও থাকে না। তো হ্যাগো লেগে আসছিল কোটা, মহিলা কোটা, হ্যান্ডিক্যাপের কোটা, পার্বত্য অঞ্চলের কোটা, যে মাইনরিটি মানুষ ওকে মূল সমাজে আনার লেগা এগুলা দেওয়া হয়েছিল। তো স্কুল কলেজও পাঠ্য বইয়ের লগে লগে কোটার সাবজেক্টটা দেওয়ার দরকার আছিল যে কোটা কেন দেওয়া হয়েছে, কি লেগা দেয়, যুগে যুগে বিভিন্ন দেশে দেয়, আমেরিকায় দেয়, নিউজিল্যান্ডে দেয়, ফ্রান্সে দেয়, ইউরোপ ইউনিয়ন দেয়, ব্রাজিল দেয়, ফিনল্যান্ড, সুইডেন, জাপান, বিভিন্ন দেশে দেয়, বিভিন্ন খাতে দেয়। কেউ এটারে সাবসিডারি কয়, কেউ এটারে কোটা কয়।
কি কোনো কোনো দেশে ভুতুর কি দেয়। তো এখন আমগো দেশও একটা হুজুগ করছে যে এই কোটা সরাই তুইব, মেধাবী বাঁচাই তুইব। এই মেধাবী কালকা ঢুকই তো কালকা ঘুষ খাইব, আর নাইলে এই সেভেন্টি পার্সেন্ট যে ঘুষ দুর্নীতি এটা তো সরকারি অফিসই হইতাছে।
হ্যাঁ, হুম।
তো আমরা যারা নিয়ে এটা লিয়ে ফাইট করি, আলা মেধাবী হোক আর অমেধাবী হোক,
দুর্নীতিতে আমাদের দেশ কত নম্বরে আছে?
দুর্নীতিতে আছে একশো আশি দেশের মধ্যে একশো উনপঞ্চাশ না ছাব্বিশ নাম্বার, একশো উনপঞ্চাশ নাম্বার আছে। তো এরপরও আমরা যে বাচ্চা আছি, আমগো দেশে যে অন্য যে আন্দোলন হয় না এইসব বিষয় লিয়া, যে দুর্নীতি এত কি লিগা, তোমাকে লিগে আমরা সর্বস্তরে আন্দোলন করি, তোমাকে চাকরি ঢুকাই, আমরা সরকার ট্যাক্স দিয়া স্কুল বানায়, কলেজ বানায়, মানুষের ট্যাক্স দিয়া পড়ালেখা করো, কইরা যে ঢুকিয়া যে কালকে যে তুমি আর চিন্তা না, এই যে আন্দোলনের পরে যে পোলাবাইন গেলি ঢুকবো, এটি কয়জন দুর্নীতি ছাড়া থাকতে পারবো, কয়জন দুর্নীতি ছাড়া চলবো? গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই।
ওই যে সরকারি চাকরি বেতন বিশ হাজার আর মাসে ইনকাম বিশ লাখ।
তোমার আশেপাশে তো এটার লেগে আন্দোলন করো যে বেতন পঞ্চাশ হাজার করুক, এই জায়গা তো দুর্নীতি, কোটা লিয়ে দুর্নীতি, কোটা লিয়ে ঝামেলা।
হুম,
অথচ তুমি চাকরি ঢুকছো তোমার বাপের কোটায়, পোষ্য কোটায়, রেলওয়ে ঢুকছো, প্রাইমারি স্কুলে ঢুকছো, আনসার ভিডিপি ঢুকছো, মেডিকেলে ঢুকছো, সরকারি বাপে চাক বাপের ড্রাইভার তুমিও ড্রাইভার হইছো, পোষ্য কোটায় ঢুকি আছো, আবাসন পাইতাছ, খানা পাইতাছ, রেশন পাইতাছ, চিকিৎসা পাইতাছ, সব পাইতাছ।
পোষ্য কোটা আছে, হ্যাঁ, সব জায়গায় পোষ্য কোটা আছে। এই কোঠা থামাইব কিভাবে?
আর্মিগের লেগে হসপিটাল আছে, পুলিশের লেগে হসপিটাল আছে, জনগণের লেগে আমগো লেগে একটা ঢাকা মেডিকেল কলেজ ষাট বছর সত্তর বছর আগে, এখনও সেমই, লোক বাড়ুক কমুক, চিকিৎসা সেবা উন্নতি নেই। তো এডিলে আন্দোলন কবে? ভোট দিতারে না একটা গণতান্ত্রিক দেশে মানুষের। আজকা আজকা যে আমাকে দেশে অবস্থা, এটার দায় বার আমাগই
এখন আরেকটা প্রশ্ন, এতদিন তো আন্দোলন আছিল কোঠা লইয়া, ধর্ম দলমত নির্বিশেষে।
কোটালে।
এখন তো আর কোঠা নাই, এখন তো সরকার পতন কইতাছে। তো এখন তো এটা কোঠা আন্দোলনের থেকে ছাত্ররা বাইরে হয়ে গেছে।
মানে ছাত্র গ কান্দ যদি বন্দুক রেখে কোনো রাজনৈতিক দল যদি ফায়দা লড়তে চায়, এটা হইল গিয়া মনে করো যে অমায়িক কল্পনা, এটা এই কল্পনা করা ভুল।
তো এখন তো ছাত্ররা তাহলে বোকামি করতেছে।
তোমার যদি দল, তুমি যদি তুমি যদি ছাত্ররা তো ভাঙচুর করে না, ছাত্ররা তো নিজেরাই কয়, তো ভাঙচুর করলো কেটায়, ক্ষয়ক্ষতি করলো কেটায়?
হ্যাঁ, হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
যদি দশ পার্সেন্ট যদি দশ পার্সেন্ট ছাত্ররা ভাঙ্গা থাকে, এইট্টি পার্সেন্ট বাইরের মানুষ ভাঙছে। তো যেসব রাজনৈতিক দল এমনি ক্ষমতায় আইতে চায়, ক্ষমতায় কারে দিব?
হুম,
এখন নেতা আছে ইমরান খানের লানি জনপ্রিয় নেতা দেশের তো ভাগে না, সরকার ক্রাফটেড, হেরা জেলা বন্দি করে রাখছে, প্রস্তাব দিছে যে তুমি দেশ ছেড়ে যাও গা লন্ডন, না যাইতো না। শেখ মুজিবুর সাহেব যদি জেল খাটতারে, যদি ইমরান খানের জেল খাটতারে, নেলসন ম্যান্ডেলা যদি পঁচিশ বছর জেল খাটতারে, আমাদের দেশের নেতারা কোনো পদ না পাইতই উনিশের বিশ তিরিশ চল্লিশ বছর বয়সে বাপেরটা পলাই পাইছে।
তা আমাদের দেশের নেতারা করে ডাকি।
নেতা গমিদ তো কোটা, পীর গমিদে কোটা, সব জায়গাত কোটা। সেই নেতারা দেশ ছিয়া জনগণ নেতা কর্মী ছিয়া নেতারা গেছে গা, কর্মী জেল নেতা বাইরে, আর আগে আসলো নেতা জেল কর্মী বাইরে, মিটিং মিছিল করে নেতারা বাইর করছে, দেশ ঠিক করছে। হেরা ক্ষমতা চায়, ক্ষমতা কারে দিব?
ক্ষমতা কারে দিব?
ক্ষমতা যেভাবে আছে এইভাবে ভালো আছে।
বিএনপির আমলে পাঁচবার পাঁচবার বিএনপির আমলে পাঁচবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, একশো আশি দেশের ভিতরে একশো আশি বার আশি নম্বর হয়েছে বাংলাদেশ দুর্নীতিতে, এখন একশো উনপঞ্চাশ নম্বর।
দুর্নীতিতে
তো মুদ্রার পিঠ টু পিঠ দুটোই একই রকম, একই রকম।
তো ওটাই একই রকম। তবে এখন বর্তমানে শেখ হাসিনা সরকার সবচাইতে ভালো আমার মতে।
হ্যাঁ, তোমার মতামত তোমার কাছে, আরেকজনের মতামত আরেকজনের কাছে। কেউ যদি এই ছাত্র আন্দোলনের লেজ ধইরা যদি ক্ষমতা পাল্টাইতে চায়, তো হেরা কি লেগে হেরা স্লোগান দিয়া রাস্তাত নামে না যে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে প্রোটেস্ট করুম, আমরা ইলেকট্রিসিটির দামের বিরুদ্ধে প্রোটেস্ট করুম, আমরা যে যে কোটা বাদ দিল, আমরা যে কোটা বাদ দিলাম, এই যে যে যেডি পিছিয়ে পড়া অঞ্চল, যেডি রংপুরের লাইন জায়গা ষাট পার্সেন্ট প্রভার্টি, গরিব দরিদ্র অঞ্চল, বাংলাদেশ এখনও পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, তার মানে দুই ডলারও কাম করে না পার ডে।
হুম। Per day.
তো দুই ডলারে তোমার নির্ধারিত হয় প্রভার্টি লেভেলের উচ্চতা নিচ্চতা, উপরে আর নিচে। তো দুই ডলারে তুমি কেম কেমনে চলবা? দুই ডলারে চলা সম্ভব?
না,
এরপরও এই পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ এই দুই ডলারের নিচে ইনকাম সোর্স লিয়ে চলতেছে। এরপরে হাজার হাজার কোটি টিয়া আবেদ আলী চাচা, উমুক চাচা, তুমুক চাচা তো টিয়া নিতেই আছে গা, হেডিকেট চক্ক পড়ে না। বাজারের মূল্য ঊর্ধ্বগতি, কোনো খবর নাই, কোনো সিস্টেম নাই, এমন কোনো সরকারি অফিস নাই যে অফিসে গেলে তুমি দুর্নীতির কবলে পড়তা না।
দ্রব্যমূল্যের তো হ্যাঁ।
আমগো দেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ দুর্নীতি দুর্নীতির জড়িত, নিজেকে ফায়দা আছে আন্দোলনে নামে না। মানে ছাত্র লেগা দুই চার দিন কথা কইব, এই মায়ের মিট খাইব, ক্ষয়ক্ষতি করবো, এরপরে যেই লাও হেই কদু। তো এই দেশ ঠিক করতে হইলে বালা নেতা দরকার। যদি আপনাকে বালা নেতা থাকে, আমগো নেতা থাকে, তাহলে নেতা লিয়ে আহেন, রাজনীতি করেন, স্লোগান দেন, বিভিন্ন ইশতেহার দেন, কি করবেন দেশের লিগা। উন্নত বিশ্বের ফলো করেন, উন্নত বিশ্বের নেতাকে ফলো করতে না,
না, নেতা তো ফলো করে না আর।
ফলো করে না। প্রশ্ন বিশ লাখ টাকা বিসিএস এর প্রশ্ন কিনা বিসিএস এ প্রথম জায়গা, হেরা অন্য সরকারি চাকরি করে, দুর্নীতি দমন কমিশন বয়ে থাকে, লোক বিরসায় পায় না। দেশের তো লোক জায়গা হাজার হাজার কোটি টাকা লিয়া ছয়শো সাতশো বিঘা সম্পত্তি কিনা লায়, গরিবের বেতন পায় না, গরিবে কাম পায় না, গরিবের ইনকাম সোর্স নাই, দিন আনে দিন খায়।
গরিব গরিবই থেকে যাব,
ওখানে আন্দোলন হয়েছে ওই বিশ হাজার এই সরকারি চাকরির লিগা। এখন হ্যান্ডিক্যাপে আছে আমগো দেশ দেড় মিলিয়ন,
ওরা তো আর চাকরি পাইতেছে না তাইলে।
মানে অগত আরেক বিপদ হয়ে গেছে গা। অগ চাকরি তো বেসরকারি খাত হইতো না, তো অগ দায়ভার নিব কেডা?
হুম।
অগ দায়িত্ব নিব সরকার। সরকারে কোটা কমাই দিছে। এই পনেরো লাখ মানুষের হ্যান্ডিক্যাপে এটি কোনো বেসরকারি খাতে কেউ চাকরি নিত না, সরকারে যাক নিত, ওখানে কোটা কমাই দিছে। ওরা যদি কালকে অগত হাত পাও নাই, ওরা যে আন্দোলন করবো, বাংচুর করবো, প্রোটেস্ট করবো, অগপক্ষে কথা কইব কেডায়? রংপুরের লাইন জায়গা, রংপুর কুড়িগ্রামের লাইন জায়গা ষাট পার্সেন্ট প্রভার্টি, দরিদ্রতা, দরিদ্র সীমার নিচে বাস করে।
কেউ নাই, না না খায় মরে যাব।
ওরা কেমনে কোচিং করবো, কেমনে ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, কেমনে ভালো স্কুল কলেজ পাইব, সেই খবর নাই। তুমি ঢাকা শহরে বয়ে থেকে তোমার বাপে দুর্নীতি করুক না করুক, যেমনি হোক তোমার ভালো টিচিং দেয়, কোচিং দেয়, তুমি মনে করো এরপরও যদি না পারো টাকা কিনা প্রশ্ন কিনা তুমি বিসিএস চাকরি লয়ে লাও, না মেডিকেলে ভর্তি যাও, কোটার আগে ওইটার জায়গা।
তো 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 ওরা ওরা কেমনে ফাইট করবো তোমার লাগে? মহিলা কোটা আসলো, মহিলা অগ্রসরের লিগা, যেন ইউরোপের লাইন দেশে মহিলা কোটা আছে যে ফর্টি পার্সেন্ট মানুষ মহিলাগো লিস্টেড নিবন্ধিত কোম্পানিত এই ডিরেক্টর হিসেবে নিয়োগ দিতেইব, হ্যাগো প্রেক্ষাপট হেন নাই, আমগো দেশও নাই।
মহিলা কোটাও তো বাদ, মহিলা অগ্রসর লেগে আমাদের দেশে নাই।
তা আন্দোলনের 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 আন্দোলন করলে জনগণ নামতেইব, জনগণ কথা কইতেইব যে আমার নাগরিক যে অধিকার, শিক্ষা, বস্ত্র, অন্ন, ঠিক আছে, নিরাপত্তা, আরও কি কি, এইগুলা আমি কি প্রপার পাইতেছি নি?
এই তো নারীরা আবার পিছায় যাব না,
হেডির মধ্যে খবর নাই।
এগুলা নিয়ে তো কোনো আন্দোলন নাই।
বিশ হাজার বিশ হাজার বিশ হাজার পোলাপাইনের চাকরির লেগে হ্যাগনে সরকার নামাইতে হইব, হ্যাগনে মারামারি করতে হইব, পারাপারি করতে হইব,
তোমার চিকিৎসা খাত খুব খারাপ অবস্থা, এটা লইয়া কোনো আন্দোলন নাই যে ভালো হসপিটাল দরকার।
কোনো আন্দোলন নাই। বাংলাদেশ গার্মেন্টসের লোকে জিডিপিতে এক নাম্বার অবদান রাখে। আরেকটা জানি কি মেয়েদি ফার্মাসিউটিক্যাল নাকি সার্ভিস।
আর একটা সার্ভিস যেটা।
তো গরিব মানুষের উপরে আমাকে দেশ ডিপেন্ড করে। আর এই চোর চোরটার দল সরকারি চাকরির ঢুকা কালকে ওই তোমার লগের মানুষ, ওই তোমার লগের বন্ধুই তোমার চিনত না, লগের বন্ধুই তোমার চিনে না।
হ্যাঁ, এটাই তো হইতাছে।
বাংলাদেশ বোকার দেখো, তোমার এলাকা তুমি চাই দেখো, সরকারি চাকরি করে পুলিশ পুলিশ উমুক তুমুক, হ্যাগো ইনকাম কত আর হ্যাগো সম্পদ কত, কইতে নেই সম্পদ আহে, হেরা হ্যাগো বাইত গিয়ে আগুন দিতে পারে না, হেরা হেরা হ্যাগো বাইত গিয়ে আগুন দিতে পারে না, হ্যাগো রাস্তা কোশ্চেন করতে পারে না, মসজিদে গিয়ে জিগাইতে পারে না, হুজুররা জিগাইতে পারে না।
হুম, আলাদিনের চাকরি পাইলে আলাদিনের চেরাগ পায়ালায়
মাওলানা হামিদ খান ভাসানী দেওবন্দ পড়ালেখা করছে কইরা মুসলিম আওয়ামী লীগ উমুক তুমুক কইরা দেশের লেগা মুসলিম জননেতা হয়েছে, যে কেউ খাইব কেউ হইতো না, আর হবে না আর হবে না। আর অনকার নেতারা ওই যে হেফাজতের নেতারা আরেক বেটার বউলিয়া গিয়া রেস্টুরেন্টের জায়গা রেস্টুরেন্টের জায়গা গিয়া ই করতে, এই এই আরাম করতে, দুই দিন মিটিং কইরা বিশ্রাম করতে জায়গা আরেক বেটার বউলিয়া কয় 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 বিয়া করছি, বিয়া করলে কাবিন কতর?
রিসোর্টে যায় আরাম করতে, বিশ্রাম।
সরকারের আইন মানো না, তোমরা দেশে থাকো, যে দেশে থাকো এই দেশের তো আইন মানতেইব, এই মাইনা নাও না।
আইন মানতে হ্যাঁ।
তুমি মোহমা বিয়া করে লাইছো, মোহমা তালাক দা দিছো, জুট জামালা বাড়াই লাইছো, এসব বাউতাবাজি।
আর হুজুররা আরেক জিনিস যে চার বিয়া করা কয় সুন্নত, এটার লেগা পোলা পাইন রে কয় চার বিয়া করো, আর হাজার হাজার ফরজ মরে যেতেছে গা, ফরজের কথা কয় না।
হুম হ্যাঁ হুম হুম নবীর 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 হগল সুন্নত মানে দাড়ি মোছ, নবীর যে পেট আছিল না, নবীর পেট যে স্লিম আছিল, সবল আছিল, বুড়ি যে ছিল না, হেডি নাই।
হ্যাঁ,
কোন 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 হুজুরের কোন হুজুরের পেটটা নাই, কোন হুজুরের পেটটা নাই?
না হনকার হুজুররা তো মানুষের বাড়িতে বেশি খায়, এর লেগা ভুড়ি বেড়ে গেছে, ওই যে অন্যের বাড়িতে বেশি খায়।
ম্যাক্সিমাম হুজুর কোটায় হুজুর, ম্যাক্সিমাম পীর কোটায় পীর, বাপে পীর আসছিল পোলায় পীর, পোলার পরে পোলায় পীর, এমপির পোলা এমপি হইতাছে, মন্ত্রীর পোলা মন্ত্রী হইতাছে, এটি দুর্নীতি চক্ক পড়ে না, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এত ওয়াজ, এত মাহফিল, এত মুখ তুমুক, এত কিছু হইতাছে যে মানুষ ঠিক হইতাছে, তো ফায়দা কি?
না ফায়দা পকেট গরম হইতাছে যারা করতেছে।
তো ফায়দা কি? বাংলাদেশের তেনে বাংলাদেশের তেনে টেয়া তুললা ফিলিস্তিন পাঠায়, ফিলিস্তিন মেরে লাইতাছে। ফিলিস্তিনের মানুষের পার ক্যাপিটা ইনকাম বাংলাদেশের থেকে বেশি। রংপুর পাঠাও, রংপুর ইনকাম নাই, রংপুর খানা নাই, রংপুর স্কুল নাই, কলেজ নাই, ইলেকট্রিসিটি নাই, পোলা পাইনে কোচিংয়ে টেয়া পায় না, হাফ বেলা গা ধান কাটে, হাফ বেলা পড়ালেখা করে।
হুম,
এটির মধ্যে নাই।
হ্যাঁ, এটাই তো।
হাতেম তাই আইছে, ফিলিস্তিনটা পাঠায়, উমুকটা পাঠায়, তুমুকটা পাঠায়, দশ লাখ রোহিঙ্গা জায়গা দিছে,
না, তোমার ফিলিস্তিন লোক মারতাছে ইহুদিরা, এটা কষ্ট লাগে।
সব বন্ধ।
আর আমাদের দেশে মানুষ না খায় মরে জিতাছে, এটা কষ্ট লাগে না।
অন আর কি করার, কিছু করার নাই। চে গুয়েভারা একটা কথা কইছিল যে তোমার যদি তোমার লগে ইনজাস্টিস হয়, অবিচার হয়, এতে যদি তোমার খারাপ লাগে, আর চারপাশে হাজারো ইনজাস্টিস অথবা অবিচার তোমার ভাবায় না, তো তুমি কোনো আসলে বিদ্রোহের কোনো লেভেলই পড়ো না। তোমার সবার লেগা তোমার যদি মন কান্দে তাহলে তুমি মনে করো বিদ্রোহী, তুমি মনে করো সংগ্রামী হ।
অত আর কি সবার লেগা মন কান্দলেই তো মনুষ্যত্ব আছে ভিতরে, আর নাহলে তো ভিতরে মনুষ্যত্বই নাই।
তো এখন হচ্ছে আমার দরকার, আমার চাকরি দরকার, বিশ হাজার ফ্যামিলি, তিরিশ হাজার ফ্যামিলি, যে বেটায় রিক্সা চালায় সেই বেটায় চিকিৎসা পায় না, যে বেটায় ভোট দিতে পারে না, যে বেটায় দিন আনে দিন খায়, হ্যাগো কথা ভাবানোর অপশন নাই। আর ভাববো কি লেগা? আগে নেতারা ভাবতো ভোটের লেগা, অন্ত ভোটই লাগে না, অন্ত ভোটই লাগে না, এটাই ভালো হয়েছে।
বোর্ডই লাগে না।
উদা ঝামেলা করে লাভ নাই, এমুরও নেতা নাই, হেমুরও নেতা নাই। তাহলে উত্তর উত্তরাধিকার সূত্রে সবাই নেতা, আর আমরা উত্তরাধিকার সূত্রে সবাই প্রজা।
প্রজা।
ওই এই আকবর সম্রাট গ্রেট আকবরের আমলে গেছি গা, ঠিক আছে? তো যেমন আছে এমনি থাকো, হীরক রাজার দেশে যেমনি চলতেছে এমনি, ঠিক আছে? তো আর যারা এটা কই যে যারা আন্দোলন করতেছে অথবা যারা হ্যাগো সাপোর্ট দিতেছে, তো হ্যাগো কমু যে আপনারা এটার লেগে আন্দোলন করেন যাতে দুর্নীতি কমুক, আমাকে ইকোনমিক বাড়ুক। আমাগতে কম জিডিপি লইয়া বিশ্বের অনেক উন্নত দেশ আছে যে হেরা সুন্দরবনে চলতেছে, আমাকে অর্ধেক জিডিপি লইয়া।
হুম।
তো আপনারা একটুখানি এটি লিয়া ভাবেন, আর না ভাবলে আর কিছু করার নেই। যদি
ওই সিস্টেম চেঞ্জ করতে হবে, সিস্টেমের অনেক সমস্যা আছে।
আর নিউজিল্যান্ডে আমাগো থেকে জিডিপি কম না মেহেদি?
হুম, দুইশো তিরিশ বিলিয়ন।
আমাগো থেকে জিডিপি নিউজিল্যান্ড কম। অন তুমি কই কোন দেশে থাকবা অফার করলে, বাংলাদেশ না নিউজিল্যান্ড?
আমাগো মসজিদ মাদ্রাসা যতটা ওঠে, এডিও মনে হয় নিউজিল্যান্ডের থেকে বেশি ওঠে,
মসজিদ মাদ্রাসার কথা আর কই হই না।
ঠিক আছে?
মসজিদের কমিটি করে কি, তোমার তারাবির নামাজের কথা কইয়া টাকা ওঠায়, এরপরে ধরো এক লাখ টাকা উঠছে, দুই পোলায় তারাবি পড়াইছে, দশ হাজার দশ হাজার বিশ হাজার দিয়া বিদায়, বাদ বাকি আশি হাজার হেগো অ্যাকাউন্ট।
দুর্নীতি সব জায়গা, যেই নো হাত দিব, যেই নো হাত দিতাছে সেই জায়গাতেই দুর্নীতি, কোন জায়গার দুর্নীতি নাই।
সব জায়গায় মসজিদটা লয়েও দুর্নীতি।
তো মানুষ এডিলে কিনলে কথা কোন
না, আগে আসছিল যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি, এখন দুর্নীতির মধ্যে বাংলাদেশ।
বাংলাদেশ
এখন এই হয়েছে, বুঝছেন নি?
কথাটা সুন্দর কইছো, দুর্নীতির ভিতরেই বাংলাদেশ এখন।
বাংলাদেশ মানে আর কোনো অপশন নেই।
কি যদি মনে করে হঠাৎ করে দেশ চেঞ্জ হয়ে যাইব, হঠাৎ করে আমাকে লেগা বালা নেতা আইব, একটা নেতাও নাই। এই যে নুরু আইছে, এটারও দিক একটা কেলেঙ্কারি বাইরে হয়ে গেছে, বিকাশের ট্যা নিয়ে ফ্ল্যাট ম্লাট কিনা বই রইছে।
বিরোধী দল নেতা হ্যাঁ মরণের ডরে গেছে গা লন্ডন গেজাইল মেয়েরা বই দিছে। তো তো কারে দিবা তুমি, কারে দিবা তুমি?
দেশ দেওয়ার মতো কেউ নাই।
আছে শেখ মুজিবুর সাহেবেরা নেতা হয়েছে, জিয়াউর রহমানেরা নেতা হয়েছে,
না দেশ দেওয়া না তো, দেশ তো অলরেডি লয়ে গেছে, আপনি এই দেশ কারা দিবেন না?
নিচে গা সরকারি কর্মকর্তা, সে দেশ তো নিচে গা সরকারি কর্মকর্তা কর্মচারীরা।
দেশ ছয় সাতশো বিঘা জমি থাকতে একজনের এরকম আর অভাব নাই,
তাহলে আলা বোঝো, জমিদারি প্রথা বন্ধ করছে ব্রিটিশ পিরিয়ডে।
এরকম তো তোমার একজনেরটা ফাঁস হইছে, আর জায়গাটা ফাঁস হয় নাই
তো দেশ লয়ে গেছে, আপনি দেশ কারা দিবেন?
তো
এই দেশ
এই দেশে আর কেউ রে দেওয়ান যেত না।
দেশ
গিয়া দেখবা যে নামে হাত খাতায় কলমে তোমার আছে, দল আরেকজনে করে লাইছে। দেশ নাই তো কি আছে, কিছুই নেই। ব্যাংকের ট্যাবেল লই জায়গা, ব্যাংক খালি হয়ে গেছে গা, ব্যাংকিং ব্যবস্থা খারাপ হয়ে গেছে, গার্মেন্টস সেক্টর খারাপ হয়ে গেছে, সবই খারাপ হয়ে গেছে। একটা একটা জাতির যতটি সেক্টর থাকে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি ঢুকে আছে গা।
সব সেক্টর খারাপ, কিন্তু যে সেক্টরে যারা কাজ করে হেরা ঠিকই ভালো আছে,
হেরা ঠিকই ভালো আছে, কারণ হ্যাঁ ফায়দা দেখেই তো হেরা সরকারি চাকরি লেগে এরম আন্দোলনই করে। হেরা কি লেগে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে না? স্টুডেন্ট কত উচিত আছিল দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করা। আমগো নাইলে সাহস নেই, হ্যাঁ কত সাহস আছে।
হুম
হেরা কি লেগা ক্ষুদ্র জিনিসের লেগে আন্দোলন করে? কি লেগে মানুষ এই এটা এটার লগে কয় না যে দুর্নীতি বন্ধ করো? একটা দুর্নীতি ধরা খাইছে বেনজিরে ঢাকা শহর বলক করে দিল না যে ছয়শো বিঘা জমি তুই কোন করতে টেনিয়ে খালি, আর হেরা ছয়শো বিঘা জমি টাকাটাই দিল, যারা দিছে হেরা কি পরিমাণ প্রফিটে নিয়ে চিনতে নেই।
হুম
আর হেল্লানি কয়টা আইজি ডিআইজি এই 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 পোস্টের গেছে, এই পোস্টে কতটি আছে আরো?
এই পোস্টের থেকে গেছে,
বাংলাদেশের সংসদের সেভেন্টি পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্টের মতন মেম্বার অফ পার্লামেন্ট এটি হলো কারাপ্টেড। একটা সংসদের মানুষ কারা যায়? যারা নি এই দেশের জাতির নীতি নির্ধারণ করে, এই দেশের জাতির নীতি নির্ধারণ করে, প্রত্যেক জায়গা হিপোক্রেসি। এরা সেভেন্টি পার্সেন্ট হেরা কারাপ্টেড, সেভেন্টি পার্সেন্ট কারাপ্টেড।
আর থার্টি পার্সেন্ট যারা আছে এরা ওই রাস্তার আর কি ওই পাইতেছে না।
হেরা অয় পাইতেছে না, হেরা পাইতেছে না। হেরা রংপুরের লাইনি জায়গাতে এমপি, হেনর
পাইলে হেরাও করবো,
এরা সেভেন্টি পার্সেন্ট যারা তারা এমনভাবে ধরে রাখছে, বাকি থার্টি পার্সেন্ট ওই কার্পেট ওর আর কি যে দুর্নীতি করার ওই স্কোপ পাইতেছে না, কিন্তু তাদের মেন্টালিটি বাকি ওই সেভেন্টি পার্সেন্ট সবার সেমই,
ফান্ডও নাই, কিছু নাই, দুর্নীতিও করতারে না। তো
সুযোগ পাইতেছে না
তোমার যে যে টেয়াটা যে বেনজিরে যে ছয়শো বিঘা জমিন কিনলো আর যত সম্পদ করলো, এই টেয়াটা দিল কেটা?
সুযোগ পাইতেছে না।
ব্যাংক ডাকাতি তো করে নাই,
না,
দেশের টাকাই তো নিছে, দেশের টাকাই
কেউ না কেউ তো দিছে,
কেউ না কেউ
নিছে।
ফায়দা তো দিছে, ঘুষটা দিছে।
ফায়দার জন্যই তো ঘুষটা দিছে।
তো হেরা কি পরিমাণ ফায়দা লড়ছে, প্রফিটে করছে।
হ্যাঁ, এরা পরে ছয়শো কোটি দিলে হেরা ছয় হাজার কোটি টাকা ফায়দা লইছে।
পনেরো লাখ টাকা ছাগল কিনা লায়, পনেরো লাখ টাকা ছাগল কিনা লায় একটা কর অধিদপ্তরের একটা কর্মকর্তা পোলায়।
হ্যাঁ
আর যে কত বড় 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 সেক্টর রয়ে গেছে গা, পেট্রো বাংলা, উমুক তুমুক, রেলওয়ে, টেলিকমিউনিকেশন, অভাব নাই। তো সম্পদ অহনে মানুষ আরো চালু হয়ে যাইব গা, অহনে আরো চালু হয়ে যাইব গা যে সম্পদ আরো কেমনে লুকান যায়, আরো কেমনে লুকান যায়, কেমনে কি করন যায়।
হুম
কোরার থেকে না উঠাইলে এইগুলা চলতে থাকবো।
সরকারি চাকরি কর, সরকারি চাকরি ওই মানুষের হক মাইরা সরকারি চাকরি কর, হ্যান্ডিক্যাপ গড়ি ওই উমুকেরটি তুমুকেরটি মাইরা কর। অথচ যদি নি এই জাগ হ্যান্ডি জাগ জাগ কোটা বাদ দিছে, হেরা যদি রাস্তাত নামে এই সেম কন্ডিশন যদি আবার হয়, আর রায় যদি দিতেই হয়, তা আদালত আঠারো সালে দিল না কিনলি?
আঠারো সালে তো ভাইলেন্স হয় নাই,
আদালত স্বাধীন না, আদালত স্বাধীন না, সরকার যেটা কয় হেডি হনে।
অপেক্ষা করছে ভাইলেন্সের লেগা।
আবার মনে করো যে হ্যাগমিতে কারসাজি, যারা যেমনি দিয়া মনে করো থামান যায়।
আমাদের দেশে তো তোমার আদালত নিরপেক্ষ না, সমস্যা তো হয়ে যাবে।
বাইশ মিলিয়ন মানুষের দেশ শ্রীলঙ্কা নাও, আর আমরা হইলাম একশো সত্তর মিলিয়ন।
হুম
জিডি রেমিটেন্স আম করতে বেশি পাঠায় ওরা,
শ্রীলঙ্কান না।
শ্রীলঙ্কানরা কেমনে পাঠায় ওরা? বিশ বছর যুদ্ধ করছে তামিল টাইগার লগে, গৃহযুদ্ধ আসলে। এই দেশের মানুষ হান্ড্রেড পার্সেন্ট হইল এডুকেশনে হান্ড্রেড পার্সেন্ট, জিডিপি অগ অবদান সাত পার্সেন্ট রেমিটেন্স, আর আমাগো একশো সত্তর মিলিয়ন মানুষের তেনে আমরা বিদেশে আমরা সাড়ে পাঁচ ছয় পার্সেন্ট রেমিটেন্স দিই মোট জিডিপির মধ্যে আর কি, আর পঁচানব্বই ভাগায় বাইরের তেনে। তা আমাকে স্কিল নাই, কিচ্ছু নাই, আমাকে শিখায়ও নাই। যদি দেশের ড্রাইভিং শিখাইতো, এই টাইলসের কাম শিখাইতো, এই কাম শিখাইতো, ওই কাম শিখাইতো, তাহলে তুমি এ নিয়ে চলতারতা। যদি নিয়ে এভারেজ কাম হাই কাম বাদই দিলাম, কয়টা IT university আছে, কয়টা ভালো ইউনিভার্সিটির হিসাব করে লাভই নেই, ইউনিভার্সিটির হিসাব করে লাভই নেই।
হুম, এভারেস্ট
কয়টা পোলা পাইন, দশ হাজার পোলা পাইন, তো কয়টা পোলা পাইন সরকারি চাকরি পাইব? বাদ বাইডি কী করবো, বাদ বাইডি কী করবো, এডি কই যাইব, কি করব? বিশ বছর পড়ালেখা কইরা, পনেরো বছর পড়ালেখা কইরা সিরামিক্সের উপরে ইঞ্জিনিয়ারিং না কি কয়টার মেবি কইরা বেতন ধরে আট হাজার টাকা, নয় হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম
তো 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 এটি আগেই কই দাও যে দশ বছর পড়ালেখা করলে, সিরামিক্স লে পড়লে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার লে পড়লে বেতন ধরুন বিশ হাজার টাকা, পোলাপাইন যদি পরে পড়বো, না পড়লে নাই।
না পারলে নাই।
কিও
হুম।
হ্যাঁ, সব সেক্টর
অহনে আন্দোলনের টপিক বাড়িছে, সরকার কইছে যে কোনো সময় চাইলে এই আইন এই নিয়ম পাল্টাই পারবো, কয় না মানতে মানি না। কোন আইন অপরিবর্তনীয়? যে কোনো আইন পরিবর্তনীয়।
যে কোনো আইনই তোমার যুগের সাথে তাল মিলায়
তুমি মনে মনে চাও না স্বৈরশাসক, আবার আইন চাও স্বৈরশাসকের মতন যে সব আইন থাকবো, এটা থাকবো হান্ড্রেড ইয়ার্স আজীবন টিল কিয়ামত থাকবো, কিন্তু আবার চাও যে নিজের রাইট, আবার তুমি কও যে স্বৈরশাসক আমার পছন্দ না।
না, এটা কি সম্ভব নেই গণতান্ত্রিক দেশে। আজকের মতো এই তুই চলো।
হ্যাঁ, মেহেদি কিছু কইবা?
ও না, আজকে আর কি কমু, দেশের অবস্থা খারাপ এই আর কি।